Hello everyone, welcome again to my channel. তোমরা দেখছো Bengali vlogger kakali। হ্যাঁ, আজকে শুয়ে শুয়েই ব্লগটা স্টার্ট করলাম, কারণ খুব ক্লান্তি লাগছে, সারাদিন ঘুরে এসেছি, তোমরা জানোই। আজকে সোমবার রাত্রিবেলা তোমাদের সাথে কথা বলছি। এখন বাজে রাত 10টা, ব্লগটা স্টার্ট করলাম। এখনও ডিনার কিন্তু রান্না বসাইনি, এক্ষুনি নিচে গিয়ে ডিনার রান্না করব। আর ছেলে এখন প্র্যাকটিস করছে গান, তো আমরা ছেলের গানটা একটু শুনছি, যেহেতু ওর কম্পিটিশান আছে, তো সেই কারণে ছেলে গান প্র্যাকটিস করছে। আর তার মাঝখানে আমি ওকে থামিয়ে একটু কথা বলে নিলাম, কারণ কপিরাইটের ব্যাপার আছে। আজকে মঙ্গলবার, মঙ্গলবারের সকালবেলা, সকাল নয় বেশ বেলা গড়িয়ে গেছে। তো এখন আমার রান্নাবান্না সব হয়ে গেছে, হাজব্যান্ড অফিসে বেরিয়ে গেছে। আজকে কি রান্না করলাম? আজকে রান্না করেছি, আজকে করেছি কলমি শাক ভাজা, আর কুমড়ো, আলু, পেঁপে, সজনে, গাজর, আলু, টমেটো এই সমস্ত মিশিয়ে একটা ওই 5 মিশেল নিরামিষ তরকারি করেছি। আর চিকেন করেছি একটু, চিকেন দিয়ে দুপুরবেলা খাবো, আর বিকেলে করব ডিমের ঝোল। তো এই হচ্ছে আজকের আমাদের সারাদিনের রান্নাবান্নার মেনুটা। তো এখন বেশ অনেকটাই বেলা হয়ে গেছে, তো আমার স্নান হয়ে গেছে, তো এখন যাব আবার ওই ছেলের ফোনটা নিয়ে একটু দোকানে দেখাতে যাই। কালকে তো কাজটা হয়নি, তো আজকে দেখি করিয়ে আনা যায় কিনা। ঠিক আছে, সঙ্গে থাকো। হ্যাঁ,
রাস্তায় বেরিয়েছি বলে তোমাদের জন্য ভাবলাম এই রাস্তার সুন্দর দৃশ্যটা একটু তুলে ধরি। দেখো ডগিটা কি সুন্দর। আসলে সৌন্দর্য কিন্তু বড় বড় জিনিসের মধ্যে খুঁজতে হয় না, ছোট্ট জিনিসের মধ্যেও অনেক সৌন্দর্য লুকিয়ে থাকে। বাড়িতে চলে এলাম, আর আমার ছোট্ট বাগানটা তোমাদেরকে একটু দেখিয়ে দিই। দেখো গোলাপ ফুটেছে তিনটে, আর একটা খারাপ হয়ে গেছিলো বলে তুলে ফেললাম। আর চলো তোমাদেরকে আজকে দেখাই, আমি বোতল কেটে কিছু প্ল্যান্টার বানিয়েছিলাম অনেক দিন আগে। বৃষ্টিতে ভিজলো, রোদে শুকোলো, বেশ এক বছর হয়ে গেছে, তাও দেখো কিচ্ছু হয়নি, অনেক সুন্দর আছে। আর এই অ্যালোভেরাগুলো বেশ বড় বড় হয়ে গেছে, দেখো কত সুন্দরভাবে বড় হয়েছে। এটা আমার একটা ছোট্ট শখ, ভীষণই ছোট্ট।
চলে এলাম কাজটা করে, সামান্যই কাজ ছিল তো সেটা করে চলে এলাম। সন্ধে 5টা বেজে গেছে, সন্ধে ঠিক বলবো না, এখনও বিকেল রয়েছে। আমি বসে আছি আর ছেলেকে তাড়া দিচ্ছি যে তাড়াতাড়ি রেডি হয়ে নে, টিউশন যেতে হবে। ছেলে রেডি হচ্ছে, তো বেরিয়ে যাব একটু পরে ছেলেকে দিতে। ওর আজকে রয়েছে ফিজিক্স টিউশনের ফার্স্ট দিন, 9-এ ওঠার পর।
তো দিতে যাব। তো এখান থেকে মিনিট 10-এর রাস্তা, দিয়ে আসবো। তো এখনও রেডি হতে হতে ভাবলাম তোমাদের সাথে একটু কিছু কথা বলি। এই সামনেই তো আসছে দোল উৎসব, কালকে হচ্ছে হোলিকা দহন, যাকে আমরা ছোটোবেলায় বলতাম বুড়ির ঘর পোড়ানো। পরশুদিনই দোল উৎসব। হোলিকা দহনের ক্ষেত্রে কি হয়, সব বাচ্চা কাচ্চারা মিলে, আগে অন্তত ছোটোবেলার কথা আমি বলছি, তোমাদের শেয়ার করছি, সবাই মিলে আমরা কি করতাম, বিশেষ করে ছেলেরা করতো, মেয়েরা একটু কমই করতো, যেহেতু একটু ঝক্কির কাজ আছে, পাতা টেনে টেনে আনা, মানে গাছ থেকে যে শুকনো পাতাগুলো ঝরে যায়, বসন্তকালে কি হয়, গাছ থেকে শুকনো পাতা সব ঝরে যায়, ঝরা পাতাটা একদম সারি সারি দিয়ে জমা হয়ে থাকে, আর গাছে নতুন নতুন সুন্দর সুন্দর কচি কচি পাতা জন্মায়। তো সেই শুকনো পাতাগুলো কি হবে, তো সেই পাতাগুলোকে একত্রিত করে সব বাচ্চারা মিলে তৈরি করা হতো বুড়ির ঘর। সেটা দোলের ঠিক আগের দিন, দোল পূর্ণিমার আগের দিন রাত্রিবেলা সন্ধ্যাবেলা সেই বুড়ির ঘর তৈরি করে আগুন লাগানো হতো, পোড়ানো হতো। এবার সবার মধ্যে একটা কম্পিটিশান হতো কার আগুন অনেক ওপরে উঠবে। তারপরে সবাই মিলে পাড়ার সবার কাছ থেকে আলু, রাঙা আলু, মিষ্টি আলু, পটল, টমেটো এসব তোলা হতো, বেগুন এসব তুলে ওই বুড়ির ঘরের মধ্যে দেওয়া হতো, দিয়ে পুড়িয়ে ওটা দিয়ে প্রসাদ হতো। তো সেইগুলো সবাইকে দেওয়া হতো, খুব একটা আনন্দ হতো সেই সময়। আর ফুট কড়াই, যেটা ওই প্রসাদ দেওয়া হতো, তো ফুট কড়াই আনা হতো, সবাই মিলে সেই প্রসাদ খাওয়া হতো, একটা দারুণ মজা ছিল। এখন আমি এখনের কথা বলছি, এখন কিন্তু সেইভাবে মানে বুড়ির ঘর পোড়ানোটা অনেক কমে গেছে। আসলে জায়গাই বা কোথায়, বড় বড় ফাঁকা জায়গা না হলে, মাঠ পুকুর পাড়ের বড় জায়গা, খালি জায়গা না হলে হোলিকা দহন তো সম্ভব নয়। হোলিকা বধটাকেই পরবর্তীকালে হোলিকা দহন উৎসব হিসেবে পালন করা হয়, যে অশুভ শক্তির বিনাশ আর কি। তো এখন যেটা হয় খুব কম দেখা যায়, হয়তো অনেকটা এরিয়াতে হয়তো একটা বুড়ির ঘর পোড়ানো দেখা যায়, তাও এখন বাচ্চারা পাতা কুড়োতে চায় না। আমি কি বলবো, আমার ছেলেই তো পাতা কুড়োবে না, কুড়িয়ে বুড়ির ঘর বানায় না। কারণ এখন তো ডিজিটালাইজের জামানা, মানে সব কিছু ডিজিটাল, মানে যদি ফোনে ফোনে একটুখানি ছবি আদান প্রদান হয়েছে হোলিকা দহনের, তাহলেই বোধহয় যথেষ্ট। এই সংস্কারগুলো বা প্রথাগুলো আস্তে আস্তে অবলুপ্তির পথে। কিন্তু আমার মনে হয় প্রত্যেকটা সংস্কার বা প্রথার পেছনে কিন্তু কিছু কারণ থাকে, কিছু লজিক থাকে। এই যে পাতাগুলো, শুকনো পাতাগুলো চারিদিকে ছড়িয়ে আছে, এগুলো যদি একটা জায়গায় নিয়ে এভাবে পোড়ানো হয় তাতে ক্ষতি কী? একটা আনন্দের আনন্দও হলো, বাচ্চাদের একটু কাজও হলো, তারা কিছু কাজ শিখলো যে সংগঠিত হয়ে পাতা কুড়িয়ে জমা করে রেখে দলবদ্ধভাবে একটা কোনো কাজ করা, কাজে অংশগ্রহণ করা। যাই হোক, পড়ে আছে রঙের উৎসব, দোল উৎসব। দোল দোল উৎসবেরও কিন্তু অনেকটা ভাটা পড়েছে আমি বলবো, কারণ এখন অনেকেই রং খেলেন না, অনেকে রং খেলেন না, রং খেলতে চান না। আবিরটা তাও খেলতে পছন্দ করে, কিন্তু রঙের ব্যাপারটা কিন্তু আমি খুব কমই দেখি। শুধুমাত্র একদম বাচ্চা এবং খুবই ইয়াং জেনারেশনের মধ্যে এখনও একটু চালু আছে। আর তবে এখন কিন্তু বেশ উদ্যোগ নিচ্ছে বিভিন্ন ক্লাবগুলো বসন্ত উৎসব করে। আগে যেরকম বসন্ত উৎসব মানেই শান্তিনিকেতনে ছুটতে হতো, এখন কিন্তু বেশ মানে পাড়ার মোড়ের মোড়ের ক্লাবগুলোতে বসন্ত উৎসব শুরু হয়ে গেছে। এটা কিন্তু সত্যি একটা ভালো দিক আমার মনে হয়, যে বাচ্চাদের নিয়ে তাদের গার্জিয়ানদের নিয়ে এই বসন্ত উৎসবটা সত্যি একটা সুন্দর জিনিস। এটা ছিল না, এখন তো উৎসব মানেই মনে হয় যেন সবার হাতে হাতে আবির, বিভিন্ন রঙের আবির, এবং সবাই সবাইকে সেই আবিরে রাঙিয়ে দিচ্ছে। ভীষণ সুন্দর একটা দৃশ্য। চারপাশে পলাশ শিমুলের লালিমা আর কিশলয়ের নব উপস্থিতি, আর সেই সাথে কোকিলের কুহুগান, সব মিলিয়ে ঋতুরাজের স্বমহিমায় অধিষ্ঠান। আর এর মধ্যেই শুরু হয়ে যাবে আমাদের রঙের উৎসব। যার যতটুকু ইচ্ছে সেটুকু নিয়েই সবাই উৎসবে মেতে উঠবো আমরা। কেউ বা রং দিয়ে খেলি, আবার কেউ বা আবিরে রাঙাই। তো এই রঙের উৎসব সবার জন্য হয়ে উঠুক অনেক অনেক স্পেশাল।
পড়তে দিয়ে গেলাম ছেলেকে, বাড়ি যাচ্ছি, বাড়ি গিয়ে তারপর কথা বলছি, চলো। সন্ধে গড়িয়ে গেছে, বেশ অন্ধকার হয়ে এসছে চারপাশটা। সন্ধ্যের সৌন্দর্যে প্রকৃতি মেতে উঠেছে, এটাও কিন্তু কম সৌন্দর্য নয়। ম্লান আলোতে হালকাভাবে দৃশ্যায়মান হচ্ছে সমস্ত প্রকৃতি তার নিজের সৌন্দর্যে। সত্যি প্রকৃতির সমস্ত কালই কিন্তু সৌন্দর্যময়। ভোর হোক, সকাল হোক, সন্ধে হোক, রাত হোক, বিকেল হোক, গোধূলি হোক, সবই তার নিজের নিজের সৌন্দর্যে মণ্ডিত। তাহলে এখন বাড়ি ফিরছি, বাড়ি ফিরে তারপর তোমাদের সাথে কথা বলছি।
তো বাড়ি চলে এসেছি অনেকক্ষণই ছেলেকে পড়তে দিয়ে। এখন ঘড়িতে বাজে 7:25। হাজব্যান্ড এই একটু আগে এলো, তাও 7:15 নাগাদ এলো। এসে চাও খেলো না, কারণ একদম সময় নেই, ছেলেকে আনতে যেতে হবে। ছেলের ছুটি 7:20-তে, ও চলে গেছে আনতে। তো এই ফিরেও গেল মনে হচ্ছে। গাড়ির আওয়াজ পাচ্ছ বাইরে, আসলে সামনের রাস্তা দিয়ে প্রচুর অটো যাচ্ছে। অটো রুটটা চেঞ্জ হয়েছে, মানে আগে যে রুট দিয়ে অটোটা যেত সেই রুটটা ঠিক হচ্ছে, কনস্ট্রাক্ট হচ্ছে বলে এখন আমার ঠিক বাড়ির সামনের রাস্তাটা দিয়ে অটো যাচ্ছে। মানে এত বেশি অটো যাচ্ছে যে প্রচুর আওয়াজ হচ্ছে। তো আমি ভেবেছিলাম বোধহয় ছেলে চলে এসছে, যেহেতু বাইক নিয়ে গেছে হাজব্যান্ড, কিন্তু না, ছেলে আসেনি।
ওই বাইরের অটোগুলোর আওয়াজ হচ্ছে প্রচুর পরিমাণে। তো যাই হোক, ছেলে আসুক, আসার পর চা করব। এছাড়া আজকে আবার মঙ্গলবার, আজকে মঙ্গলবার মানেই ছেলের গানের স্যার আর তবলার তালিম দেওয়ার স্যার আসবে। তো ওরা এসে যাবে 8টা নাগাদ। মানে ছেলের একদম আজকে বিজি শিডিউল, তাও স্কুলটা ছিল না এই রক্ষে, স্কুল খুললে তো একদম কি বলবো অবস্থা ভীষণ মানে খারাপ হবে, ভীষণ বিজি হয়ে যাবে। তো বাচ্চাদের এই বিজিনেসটা আমার একদম ভালো লাগে না, কিন্তু কিছু করারও নেই। আর এরা কিন্তু এগুলোকে আমি দেখি বেশ এনজয়ও করে, মানে বিজি না থাকলেই বরং প্রবলেম, কিছু কাজ করার খুঁজে পায় না। যাই হোক, তো আবার শুরু হয়ে যাবে ওর আগের মতো লাইফস্টাইল, স্কুল, কোচিং, গান, ড্রয়িং, এ সমস্ত শুরু হয়ে যাবে। স্কুল খুলবে ওদের এপ্রিলের প্রথম দিকে খুলে যাবে। আর ভর্তি টর্তি সবই হয়ে গেছে, বুকসও দিয়ে দিয়েছে। বুকসগুলো এখনও মলাট দেওয়া হয়নি, এগুলো মলাট দিতে হবে। মলাটও স্কুল থেকে প্রোভাইড করেছে, প্রোভাইড করেছে মানে কিনে নিতে হয়েছে রীতিমতো, প্রোভাইড করেছে মানে বিনা পয়সায় প্রোভাইড করেনি। যাই হোক, মলাটগুলো দিতে হবে, দেখি কে দেয়, আমি দিই না, ওর বাবা দেয়। মনে হচ্ছে যত সম্ভব ওর বাবাই দেবে। এখন একবার চা খাবো, মানে হাজব্যান্ড ফিরলে ছেলেকে নিয়ে, তারপরে আবার আরেকবার চা করতে হবে ছেলের টিচারেরা আসলে। ছেলে যখন গান করবে যদি পারি তোমাদের সাথে একটু শেয়ার করব। আর এই রাস্তার গাড়ির আওয়াজে একদমই কথা বলতে পারছি না, প্লিজ একটু ইগনোর করো, হয়তো প্রচুর আওয়াজ আসতে পারে, আমি বুঝতে পারছি না, আমি শুনলে বুঝতে পারবো যে কতটা আওয়াজ আসছে, কিন্তু আমি প্রচণ্ড শুনতে পাচ্ছি। তো যদি পারি এরপরে ছেলের গান কিছুটা শেয়ার করব। গান হয়তো শেয়ার করতে পারবো না, কারণ গান দিলে তো আবার কপিরাইটের ব্যাপার আছে, কিন্তু হয়তো একটু তোমাদের দেখাবো যে ছেলে গান করছে, এটা দেখাতে পারি আর কি। যাই হোক, আজকের মতো আমি এখানেই এন্ড করছি। এর পরের ভ্লগে যদি পারি অবশ্যই দেখাবো গানটা ছেলের, মানে রিহার্সালটা, যেহেতু রিহার্সালই বলবো, কারণ যেহেতু ওর পরশু দিনই গানের প্রোগ্রাম অর্থাৎ কম্পিটিশান রয়েছে দোল উৎসবে, তোমাদের বলেইছিলাম আগে আমি। পরশু দিন সকাল 8টা থেকে 12টা অবধি আমাদের বসন্ত উৎসবের প্রোগ্রাম শিডিউল রয়েছে, তো সেখানে যাব এবং ছেলে গান করবে, কম্পিটিশান হবে। তো যাই হোক, আজকের মতো তাহলে এন্ড করছি। সবাই খুব খুব ভালো থেকো, আর হ্যাঁ প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও আরও এরকম সুন্দর সুন্দর ভিডিও দেখার জন্যে। আর ভালো লাগলে লাইক করো, আর কমেন্ট করে জানিও যে কেমন লাগলো তোমাদের আমার এই ভিডিওটা। শেষ করলাম, টাটা, খুব তাড়াতাড়ি ফিরে আসছি, বাই।